গোপালগঞ্জের ঘটনায় গুলিবিদ্ধ আরও একজনের মৃত্যু, চারশো পঁচাত্তর জনের বিরুদ্ধে পুলিশের মামলা। জিয়াউর রহমান রাজাকার প্রতিষ্ঠা করে গেছেন, বললেন চরমোনাই পীর। বাগআঁচড়া নাভারণ ও বেনাপোল শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন চলছে। নদীপথে কড়া নজরদারিতে মোংলা কোস্টগার্ড ও নৌবাহিনী। মোরেলগঞ্জে জুলাইয়ের শহীদদের স্মরণে বিএনপির দোয়া অনুষ্ঠিত। দু বিশ্বকাপ থেকে পাল্টে যেতে পারে পেনাল্টির নিয়ম। ভিনদেশের নির্বাচন নিয়ে মন্তব্য নিষিদ্ধে বিশ্বজুড়ে মার্কিন দূতাবাসে বার্তা। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা ঘিরে হামলা ও সংঘর্ষের ঘটনায় আরেকজন মারা গেছেন। গত বুধবার আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের হামলা চলাকালে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে হামলাকারীদের সংঘর্ষ হয়। এ সময় গুলিবিদ্ধ রমজান মুন্সি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার দিবাগত রাত দুইটার দিকে মারা গেছেন। রমজান আলী পেশায় রিকশা চালক ছিলেন। সহিংসতার ঘটনায় এ নিয়ে পাঁচজন মারা গেলেন। সমাবেশকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় পঁচাত্তর জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাত আরও চারশো জনকে আসামি করে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দায়ের করেছে পুলিশ। আজ সকালে সদর থানার পরিদর্শক আলী আহমেদ বাদী হয়ে এই মামলা করেন। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাজেদুর রহমান মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। এই ঘটনায় এখন পর্যন্ত অর্ধ শতাধিক দুষ্কৃতিকারীকে গ্রেপ্তার করা হয়েছে বলেও জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা। সংঘর্ষের ঘটনায় আহত হয়েছেন পুলিশ ও সাংবাদিক সহ শতাধিক লোকজন। এই ঘটনার দুই দিন পর আজ শুক্রবার পুলিশ বাদী হয়ে সন্ত্রাস বিরোধী আইনে মামলা করল। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, জিয়াউর রহমান এদেশে রাজাকার প্রতিষ্ঠা করে গেছেন। জিয়াউর রহমানের সরকারে অনেকেই রাজাকার ছিলেন। বৃহস্পতিবার ময়মনসিংহের ত্রিশালে ইসলামী আন্দোলন বাংলাদেশ দক্ষিণ জেলা আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব মন্তব্য করেন তিনি। বক্তব্যে তিনি বলেন, শেখ হাসিনা ছাত্র জনতাকে রাজাকার বলে গালি দিয়েছিলেন, পরে তাকেই দেশ ছাড়তে হয়েছিল। এখন যারা একইভাবে রাজাকার বলে গালি দিচ্ছে, ভবিষ্যতে জনগণ তাদেরও প্রত্যাখ্যান করবে। বিএনপির কর্মীরা গণতন্ত্র বোঝে না মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামকে উদ্দেশ্য করে এ সময় তিনি বলেন, আগে আপনার দলের কর্মীদের গঠনতন্ত্র শিক্ষা দিন, পরে অন্যদের গঠনমূলক সমালোচনা করুন। এদেশের মানুষ অতীতে তিনটি দলের শাসন দেখেছে, এখন তারা ইসলামী দলগুলোর শাসন দেখতে চায়।
উৎসব মুখর পরিবেশে চলছে বাগআঁচড়া নাভারণ ও বেনাপোল পরিবহন ও মোটর শ্রমিক ইউনিয়নের ভোট উৎসব। আমাদের jessore বাগআঁচড়া প্রতিনিধি নাজিম উদ্দিন জনি জানিয়েছেন, বাগআঁচড়া হাই স্কুলে সকাল আটটা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ, চলবে বিকেল চারটা পর্যন্ত। এক হাজার দুশো ছাব্বিশ জন ভোটার আগামী তিন বছরের জন্য তাদের নতুন নেতৃত্বকে নির্বাচন করবেন। নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান রবিউল হোসেন জানান, নির্বাচনে সতেরোটি পদে চৌত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। সতেরো জন প্রিজাইডিং অফিসার বারোটি বুথে ভোট গ্রহণ করছেন। প্রতিটি বুথে একশো করে ভোট গ্রহণ করা হচ্ছে। এছাড়াও বারো জনের মনিটরিং টিম, তেরো জন স্বেচ্ছাসেবক, পঁয়ত্রিশ জন পুলিশ সদস্য দায়িত্বে রয়েছেন। নির্বাচনকে ঘিরে বাগআঁচড়া এলাকায় সকাল থেকে উৎসব আমেজ বিরাজ করছে। গোপালগঞ্জে এনসিপি নেতাদের ওপর হামলার পর জেলা ও আশেপাশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ব্যাপক যৌথ অভিযান শুরু করেছে নিরাপত্তা বাহিনী। বিশেষ করে নদীপথ দিয়ে দুষ্কৃতিকারীরা পালিয়ে যেতে না পারে তা নিশ্চিত করতে মোংলা কোস্টগার্ড পশ্চিম জোন ও নৌবাহিনী নদীপথে কড়া নজরদারি চালাচ্ছে। আমাদের প্রতিনিধি এম এম ফিরোজ জানিয়েছেন, আজ সকালে মোংলা কোস্টগার্ড পশ্চিম জোন সদর দপ্তর থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। বাংলাদেশ কোস্ট গার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুন অর রশিদ জানান, গোপালগঞ্জের নদীপথে বিশেষ টহল পরিচালনা করা হচ্ছে যাতে দুষ্কৃতিকারীরা জলপথ ব্যবহার করে পালিয়ে যেতে না পারে। যৌথ বাহিনীর সদস্যরা দিনরাত টহল দিয়ে নিরাপত্তা জোরদার করছে। নদীপথে চলাচলকারী সন্দেহভাজন নৌযানগুলোকে বাধ্যতামূলকভাবে তল্লাশি করা হচ্ছে, যাত্রীদের পরিচয় যাচাই করা হচ্ছে এবং যে কোনো সন্দেহজনক কার্যকলাপ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। বাগেরহাটের মোরেলগঞ্জে জুলাই দু হাজার চব্বিশের শহীদদের স্মরণে উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে কালো ব্যাজ ধারণ, আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, শুক্রবার সকালে বিএনপির দলীয় কার্যালয়ে এই দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতা করেন উপজেলা বিএনপির আহ্বায়ক শহীদুল হক বাবুল। বিশেষ অতিথি ছিলেন পৌর বিএনপির সভাপতি শিকদার ফরিদুল ইসলাম, সাধারণ সম্পাদক আসাদুজ্জামান মিলন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক প্রভাষক রাসেল আল ইসলাম, বিএনপি নেতা ফারুক হোসেন সামাদ। আলোচনা শেষে জুলাই আন্দোলনে সকল শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া অনুষ্ঠিত হয়। পেনাল্টিতে নেওয়া শট গোলকিপার ফিরিয়ে দিলে কিংবা ক্রসবার অথবা পোস্টে লেগে ফিরে এলে আবারও শট নেওয়া যাবে না, তাৎক্ষণিকভাবে সেটা গোল কিক হবে। দু বিশ্বকাপ থেকে এমন নিয়ম প্রচলনের কথা ভাবছেন ফুটবলের আইন প্রণেতারা। ইন্টারন্যাশনাল ফুটবল অ্যাসোসিয়েশন বোর্ড ফুটবলের আইন প্রয়োগকারী স্বাধীন আন্তর্জাতিক সংস্থা। এই প্রস্তাব আইএফএবিতে আলোচিত হয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the sun. তারা জানিয়েছে, পেনাল্টি শট মিস করার পর ফিরতি বলে কেউ শট নিতে পারবে না, সেটা গোল কিক হবে। এই নিয়ম চালু করা নিয়ে ভাবছে আইএফএবি।
নতুন এই নিয়ম চালু করা হলে প্রথম শটে মিস করার পর আর শট নিতে পারবে না কেউ। অর্থাৎ নতুন নিয়ম চালু করা হলে পেনাল্টি একবারই শট নেওয়া যাবে। বিদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের কূটনীতিকদের অন্য দেশের নির্বাচন নিয়ে মতামত দিতে নিষেধ করেছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বৃহস্পতিবার রয়টার্সের হাতে আসা এক অভ্যন্তরীণ নোট থেকে এমন তথ্য পাওয়া গেছে বলে জানিয়েছে তারা এক সংবাদে। এই সিদ্ধান্তের মধ্য দিয়ে বিভিন্ন দেশে নির্বাচনী স্বচ্ছতা ও গণতন্ত্রের প্রচারে যুক্তরাষ্ট্রের অনুসরণ করে আসা দীর্ঘদিনের নীতিতে বড় ধরনের পরিবর্তন এলো। সতেরোই জুলাই যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর থেকে বিশ্বজুড়ে সব মার্কিন দূতাবাসে পাঠানো ওই তারবার্তায় বলা হয়েছে, এখন থেকে এই দপ্তর নির্বাচন সংক্রান্ত কোনো বিবৃতি বা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেবে না, যদি না এতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির সুস্পষ্ট ও জরুরি স্বার্থ জড়িত থাকে। যখন কোনো দেশের নির্বাচন নিয়ে মন্তব্য করা যথাযথ বলে বিবেচিত হবে, তখন আমাদের বক্তব্য হবে সংক্ষিপ্ত, বিজয়ী প্রার্থীকে অভিনন্দন জানানো ও প্রয়োজনে অভিন্ন পররাষ্ট্রনীতির স্বার্থের উল্লেখ করার মধ্যে তা সীমাবদ্ধ থাকবে, বলা হয়েছে ওই বার্তায়। বার্তায় আরও বলা হয়, বিদেশের কোনো নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা, গ্রহণযোগ্যতা কিংবা সংশ্লিষ্ট দেশের গণতান্ত্রিক মূল্যবোধের ওপর মন্তব্য করা থেকে বিরত থাকতে হবে। স্পষ্ট করে বার্তায় বলা হয়েছে, নির্বাচন সংক্রান্ত যে কোনো মন্তব্য শুধু পররাষ্ট্রমন্ত্রী নিজে অথবা দপ্তরের মুখপাত্র করবেন। কোনো মার্কিন কূটনীতিক শীর্ষ নেতৃত্বের অনুমতি ছাড়া এমন বিবৃতি দিতে পারবেন না। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।